শ্রীনিবাস রামানুজন ভারতের সর্বশ্রেষ্ঠ গণিত প্রতিভা। তাঁর জীবন সম্পর্কে বিস্তারিত জানার আগে আরও একবার শুনে নিন প্রায় মিথের পর্যায়ে চলে যাওয়া গল্পটি। একবার রামানুজন অসুস্থ হয়ে একটি হাসপাতালে ভর্তি। তাঁকে দেখতে গেছেন তাঁর কেমব্রিজের মেন্টর অধ্যাপক গডফ্রে হ্যারল্ড হার্ডি। কেমব্রিজ থেকে হাসপাতাল কিছুটা দূরে হওয়ায় তিনি ট্যাক্সি করে গিয়েছিলেন রামানুজনকে দেখতে। গাড়িতে চাপার সময় গণিতবিদ হার্ডি চোখ এড়ায়নি গাড়ির নম্বরটি, 1729। নম্বরটা কেমন যেন রসকসহীন সাদামাটা লাগলো তাঁর। পুরো যাত্রাপথে সেটাই তার মাথায় ঘুরছিল। তাই হাসপাতালের কেবিনে ঢুকেই রামানুজনকে বললেন, জানো রামানুজন, আমি যে ট্যাক্সি চেপে এখানে এলাম তার নম্বরটা কেমন যেন বড় সাদামাটা, আকর্ষণহীন। আশা করছি এটা কোনো অশুভ বার্তা নয়। রামানুজন মৃদু হেসে প্রশ্ন করলেন, সংখ্যাটা কত? হার্ডি বললেন, 1729। রামানুজন শুনেই বলে উঠলেন, না না হার্ডি, সংখ্যাটা তো বেশ আকর্ষণীয়। আসলে দুটি ভিন্ন উপায় দুটি ঘনকের যোগফল হিসাবে প্রকাশ করা যায় এমন সংখ্যাগুলোর মধ্যে এটিই ক্ষুদ্রতম। 1729কে 10 to the power 3 plus 9 to the power 3 অথবা 12 to the power 3 plus 1 to the power 3 এই দুইভাবেই প্রকাশ করা যায়। অসুস্থ রামানুজনের এই তাৎক্ষণিক উত্তর হার্ডিকে আবারও বিস্মিত করল। এই সংখ্যাটি রামানুজন সংখ্যা, হার্ডি রামানুজন সংখ্যা এবং ট্যাক্সি ক্যাব সংখ্যা নামে আজও পরিচিত হয়ে আছে। আর যেখানেই ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ পাটনি শহরের 2 কলিনেট রোডের সেই বিল্ডিংয়ের সামনে 1729 সংখ্যাটি নিয়ে একটি স্মৃতিফলক স্থাপন করা হয়েছে। আসুন এই ভিডিওতে জেনে নিন সেই ক্ষণজন্মা গণিত প্রতিভা রামানুজনের জীবন ইতিহাস। শ্রীনিবাস রামানুজন একজন ভারতীয় গণিতবিদ, যাকে ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ গণিতবিদ হিসাবে গণ্য করা হয়ে থাকে। সমগ্র বিশ্বে গণিতের ক্ষেত্রে তাঁর অবদান অনস্বীকার্য। বলা যেতে পারে বিংশ শতাব্দীর এক অন্যতম আশ্চর্য গাণিতিক প্রতিভা ছিলেন রামানুজন, যিনি বিশুদ্ধ গণিতের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই মাত্র 32 বছরের জীবৎকালে প্রায় 4000 বিস্ময়কর সূত্র এবং উপপাদ্য আবিষ্কার করেছেন, যা বর্তমান সুপার কম্পিউটারের যুগেও সমানভাবে গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে রামানুজন এক কিংবদন্তি গণিতবিদ হিসেবে আজও আদৃত।
রামানুজনের জন্মদিবস উপলক্ষে প্রতি বছর 22শে ডিসেম্বর সারা ভারত জুড়ে জাতীয় গণিত দিবস পালিত হয়। 1887 সালের 22শে ডিসেম্বর তামিলনাড়ুর ইরোদে মামার বাড়িতে এক দরিদ্র তামিল ব্রাহ্মণ আয়েঙ্গার পরিবারে শ্রীনিবাস রামানুজনের জন্ম হয়। তাঁদের আদিনিবাস ছিল থাঞ্জাভুর জেলা। রামানুজনের বাবা কৃপ্পুস্বামী শ্রীনিবাস আয়েঙ্গার একটি শাড়ির দোকানে কেরানির কাজ করতেন এবং মা কোমালতাম্মাল স্থানীয় মন্দিরে গান গাইতেন। রামানুজনের জন্মের পর তাঁরা কুম্ভকোনাম শহরে সরঙ্গপাণি সন্নিধি স্ট্রিটের এক সাধারণ বাড়িতে বসবাস করতে শুরু করেন। তাঁদের আরেক সন্তান সাদাগোপান মাত্র 3 মাস বয়সেই মারা যায়। পরে কোমালতাম্মালের আরও দুই পুত্র জন্মালেও দুর্ভাগ্যক্রমে কেউই জীবিত থাকেনি। 1889 সালে রামানুজন বসন্ত রোগে আক্রান্ত হন এবং সৌভাগ্যক্রমে বসন্ত মহামারী রূপে দেখা দিলেও রামানুজন সুস্থ হয়ে উঠলে তাঁর পরিবার বাসস্থান বদল করে চেন্নাইয়ের কাছে কাঞ্চিপুরমে থাকতে শুরু করে। তাঁর স্ত্রীর নাম জানকী আম্মাল। তাঁরা নিঃসন্তান ছিলেন। 1892 সালের 1 অক্টোবর স্থানীয় বিদ্যালয়ে রামানুজনের প্রাথমিক পড়াশোনা শুরু হয়। পরে কুম্ভকোনামের কঙ্গায়ন প্রাথমিক বিদ্যালয়ে তিনি ভর্তি হন। 1897 সালে ইংরেজি, তামিল, ভূগোল এবং পাটিগণিতে প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে টাউন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন তিনি। কৈশোরেই তাঁর বিস্ময়কর মেধার বিকাশ ঘটতে থাকে। স্কুলে পড়ার বয়সেই তিনি উচ্চতর ত্রিকোণমিতি সহ কঠিন সমস্ত উপপাদ্য অনায়াসেই আয়ত্ত করে ফেলতেন। স্কুলে পড়াকালীনই জ্যামিতি এবং সংখ্যাতত্ত্বের অসীম ক্রম বা ইনফানাইট সিরিজ বিষয়ের প্রতি তাঁর গভীর আগ্রহ জন্মায়। 1903 সালে এক বন্ধুর থেকে রামানুজন একটি বই পান, GS কারের লেখা A Synopsis of Elementary Results in Pure and Applied Mathematics. হাজার পাঁচেক গাণিতিক উপপাদ্য সমৃদ্ধ এই বইটি রামানুজনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। পরের বছরই তিনি নিজের প্রচেষ্টায় বার্নৌলির সংখ্যা এবং ইউলার ম্যাক্রনি ধ্রুবকের 15 দশমিক স্থান পর্যন্ত আবিষ্কার করেন। 1904 সালে টাউন উচ্চ বিদ্যালয় থেকে স্নাতক উত্তীর্ণ হওয়ার পরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণস্বামী আইয়ার তাঁকে কে রঙ্গনাথা রাও পুরস্কারে সম্মানিত করেন। মাদ্রাজের পাচাইয়াপ্পাস কলেজে ভর্তি হলেও গণিত ব্যতিরেকে ইংরেজি, সংস্কৃত, দর্শন ইত্যাদি বিষয়ে উত্তীর্ণ হতে পারেননি রামানুজন। 1906 সালে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তিনি এবং এফএ ডিগ্রি ছাড়াই তিনি কলেজ ছাড়েন। এরপর তিনি ব্যক্তিগত প্রচেষ্টায় স্বতন্ত্র গবেষণা চালাতে থাকেন গণিত বিষয়ে। তবে দারিদ্র্য, অনাহার, অর্ধাহার ছিল তাঁর নিত্য সঙ্গী।
1912 সালের গোড়ার দিকে শ্রীনিবাস রামানুজন মাদ্রাজের হিসাবরক্ষক জেনারেল অফিসে 20 টাকা বেতনের অস্থায়ী চাকরিতে নিযুক্ত হন। পরে রামানুজন বাধ্য হয়ে মাদ্রাজ পোর্ট ট্রাস্টে 30 টাকা বেতনের স্থায়ী চাকরিতে যোগ দেন। এর মধ্য দিয়েই তাঁর কর্মজীবনের সূচনা ঘটে। এই সংস্থার কর্মকর্তা স্যার ফ্রান্সিস স্প্রিং এবং এস নারায়ণা আইয়ার রামানুজনের গাণিতিক গবেষণায় যথেষ্ট উৎসাহ দিতেন এবং উল্লেখ্য যে তাঁরা দুজনেই ইন্ডিয়ান ম্যাথামেটিক্যাল সোসাইটির কোষাধ্যক্ষ ছিলেন। ইন্ডিয়ান ম্যাথামেটিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা ভি রামাস্বামী আইয়ারের সঙ্গে 1910 সালে পরিচয়ের ফলে মাদ্রাজের গণিতবিদ মহলে পরিচিতি হতে শুরু করেন রামানুজন। আইয়ারেরই সহায়তায় মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে গণিতের উপর গবেষণায় নিযুক্ত হন রামানুজন। ইতিমধ্যে 1909 সালে জানকীর সঙ্গে তাঁর বিবাহ সম্পন্ন হয়ে গেছে। রামাস্বামী আইয়ারের সহায়তায় তিনি নেল্লোর শহরের কালেক্টর এবং ইন্ডিয়ান ম্যাথামেটিক্যাল সোসাইটির সম্পাদক দেওয়ান রামচন্দ্র রাওয়ের কাছে যান। তাঁর গণিতের প্রতিভা দেখে বিস্মিত হয়ে সেই সব আবিষ্কারের নিজস্বতা সম্পর্কে রামচন্দ্র রাও সন্দেহ প্রকাশ করলে তার সন্দেহ নিরসন করেন রামানুজনের বন্ধু C V Gopalachari. Elliptic integral, hypergeometric series ইত্যাদি বিষয়ে রামানুজনের গভীর জ্ঞান ও নতুন ভাবনা শোনার পর রামচন্দ্র রাও আশ্বস্ত হন এবং তাঁর অর্থকষ্ট দূর করতে বৃত্তিসহ গবেষণায় নিযুক্ত করেন তাকে। তবু রামানুজনের দারিদ্র্য ঘুচল না। রামচন্দ্র রাওয়ের সহায়তায় ইন্ডিয়ান ম্যাথামেটিক্যাল সোসাইটি জার্নালে রামানুজনের গবেষণাকর্ম প্রকাশিত হল। 1911 সালে প্রথম বার্নৌলির সংখ্যার ওপর তাঁর 17 পাতার একটি গবেষণাপত্র সোসাইটির জার্নালে প্রকাশিত হয়। কিন্তু তাঁর এই কাজ নিয়ে বহু মানুষ সন্দেহ প্রকাশ করলে বন্ধুদের পরামর্শে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গণিতবিদদের উদ্দেশ্যে তিনি এই কাজের স্বীকৃতি চেয়ে চিঠি লেখেন। পরপর দুবার চিঠির উত্তর না এলেও তৃতীয়বার গণিতবিদ হার্ডির কাছ থেকে তিনি উত্তর পান। হার্ডির অনুমোদনে মাদ্রাজ বিশ্ববিদ্যালয় গবেষক হিসাবে রামানুজনের গুরুত্ব বৃদ্ধি করে, তার বৃত্তির পরিমাণ বেড়ে যায় এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গবেষণার বিষয়ে তাকে ত্রৈমাসিক প্রতিবেদন জমা করতে বলে। 1913 সালে ব্রিটিশ গণিতবিদ গডফ্রে হার্ডির সঙ্গে কাজ করা শুরু করেন রামানুজন। হার্ডির সহায়তাতেই তিনি কেমব্রিজের ট্রিনিটি কলেজের পক্ষ থেকে একটি বিশেষ অনুদান লাভ করেন। এই অনুদান গ্রহণে হার্ডি রামানুজনকে ইংল্যান্ডে আসার জন্য অনুপ্রাণিত করেন, আর তাঁর কথাতেই সমস্ত ধর্মীয় বাধা কাটিয়ে 1914 সালে ইংল্যান্ডে পাড়ি দেন রামানুজন।
গণিত সম্পর্কে রামানুজনের জ্ঞান ও গবেষণার পরিসর দেখে চমকে উঠেছিলেন কেমব্রিজের গণিতবিদেরা। রামানুজন আধুনিক গণিতের বিষয়ে প্রায় কিছুই জানতেন না। তা সত্ত্বেও ভগ্নাংশ এবং দশমিকে তাঁর অবিরাম প্রচেষ্টা গণিতবিদদের বিস্মিত করেছিল। তার গবেষণা ছিল মূলত elliptic integral, hypergeometric series, Riemann series, zeta ফাংশনের সমীকরণ ইত্যাদিকে কেন্দ্র করে। তার মৌলিক সংখ্যার উপরে একাধিক উপপাদ্যের মধ্যে বেশিরভাগই ভুল প্রমাণিত হলে ইংল্যান্ড গিয়ে অধ্যাপক হার্ডির সহায়তায় রামানুজন পুনরায় প্রথাগত শিক্ষা পদ্ধতিতে মনোনিবেশ করেন। উচ্চতর যুগ্ম সংখ্যা অর্থাৎ হাইলি কম্পোজিট নাম্বারের ওপর যুগান্তকারী গবেষণার জন্য 1916 সালের মার্চ মাসে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে Bachelor of Arts by Research degree লাভ করেন তিনি। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে রামানুজন দীর্ঘ 5 বছর অধ্যাপক হার্ডির সঙ্গে কাজ করেন। হার্ডি এবং রামানুজনের জুটি ছিল সম্পূর্ণ ভিন্ন মেরুর। একদিকে হার্ডি ছিলেন গভীর বিশ্লেষক আর অন্যদিকে রামানুজন ছিলেন এক বিরল প্রতিভা। প্রতিভা ও অন্তর্দৃষ্টি সত্ত্বেও সুসংহতভাবে কোনো ফলাফলের রূপ দিতে অক্ষম ছিলেন রামানুজন। কিন্তু তবু তাঁর প্রতিভায় মুগ্ধ হার্ডি গণিতবিদ ইউলার এবং জ্যাকোবির সঙ্গে রামানুজনের তুলনা করেন। হার্ডি রামানুজনের যুগ্ম প্রচেষ্টায় আবিষ্কৃত হয় পি অফ এন এর সূত্র। পি অফ এন হল এন ধনাত্মক সংখ্যার প্রভেদ বা পার্টিশন, যা আসলে অক্রমান্বয়ী সকল ধনাত্মক সংখ্যার সমষ্টি। এই সূত্রটি গণিতবিদ ইউলারের আবিষ্কার, যেটি হার্ডি রামানুজন যুগ্মভাবে সমাধান করেন। 1729 এই সংখ্যাটি হার্ডি রামানুজন সংখ্যা হিসাবে পরিচিত। গাণিতিক গবেষণার জন্য 1918 সালে তিনি লন্ডনের রয়্যাল সোসাইটির সদস্যপদ লাভ করেন। গণিতের জগতে বিভাজন ফাংশন, গামা ফাংশন, অসীম ক্রম বা ইনফানাইট সিরিজ, অপসারী ক্রম বা ডাইভারজেন্ট সিরিজ, টাউ ফাংশনের বিষয়ে অনুমিতি, অবিচ্ছিন্ন ভগ্নাংশ ইত্যাদি নানা ক্ষেত্রে রামানুজন তাঁর প্রতিভার স্বাক্ষর রেখেছেন। নোটবুকে তিনি বিভিন্ন প্রতিপাদ্য নিয়ে যে সকল নোটস টুকে রাখতেন তা তাঁর মৃত্যুর পরে 4 খণ্ডে প্রকাশিত হয় গণিতবিদ B M Wilson, G N Watson এবং ব্রুস বেন্ডিটের সম্পাদনায়। 1976 সালে আবিষ্কার হওয়া এই 4টি নোটবুকে বহু অধ্যায় বিভাজন ছিল। 1927 সালে প্রকাশ পায় Collected Papers of Srinivasa Ramanujan গ্রন্থ, যেখানে রামানুজনের 37টি প্রবন্ধ সংকলিত ছিল। তাঁর মৃত্যুর 75 বছর পর 1997 সালে প্রকাশিত হয় the lost notebook, যেখানে তাঁর শেষ জীবনের 132 পৃষ্ঠার অপ্রকাশিত সূত্রাবলী পাওয়া যায়।
প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডে খাদ্যাভাব ও প্রতিকূল পরিবেশে অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীকালে পুষ্টিহীনতা ও লিভার সংক্রান্ত জটিল রোগে আক্রান্ত হন তিনি। অসুস্থতার কারণে 1919 সালে দেশে ফিরে আসেন, তবে সম্পূর্ণ সুস্থ হতে পারেননি রামানুজন। অবশেষে 1920 সালের 26শে এপ্রিল মাত্র 32 বছর বয়সে শ্রীনিবাস রামানুজনের মৃত্যু হয়। হার্ডিকে লেখা তাঁর চিঠি অবলম্বন করে ডেভিড লেভিট একটি উপন্যাস লেখেন, the Indian clerk. 1962 সালে তাঁর স্মৃতিতে ভারত সরকার একটি ডাকটিকিট প্রকাশ করে। 2012 সালে তাঁর 125তম জন্মবার্ষিকী উপলক্ষে 22শে ডিসেম্বর দিনটি ভারতের সরকার আনুষ্ঠানিকভাবে জাতীয় গণিত দিবস হিসাবে ঘোষণা করে। রবার্ট কানিগেলের লেখা the man who knew infinity, a life of genius Ramanujan নামে জীবনী অবলম্বনে 2015 সালে এডওয়ার্ড প্রেসম্যান ও ম্যাথিউ ব্রাউনের পরিচালনায় the man who knew infinity নামে একটি পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র তৈরি হয়, যেখানে রামানুজনের চরিত্রে অভিনয় করেন দেব প্যাটেল। তাঁর জন্মদিন উপলক্ষে ভারতে বিভিন্ন গণিত মডেল প্রতিযোগিতা ও সেমিনার আয়োজন করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।